আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের যে আন্দোলন ছিল যে সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দিবে কিনা শিক্ষা বোর্ড, তো শিক্ষা বোর্ড এ ব্যাপারে আসলে কি বলেছে সর্বশেষ সেটাই আমরা জানবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ইতিমধ্যে কিন্তু পরীক্ষা শেষ করেছো সবগুলো পরীক্ষা, এবং তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাও শেষ। তো এখন সামনে হচ্ছে তোমাদের আসলে অর্থাৎ ফলাফল দেওয়ার কথা, তাই না? তো এক্ষেত্রে আসলে তোমরা যে আন্দোলন করেছিলে বেশ কিছু শিক্ষার্থী, সেটা হচ্ছে যে এই বছর জানি 2025 সালে জানি তোমাদের সিকিউ এবং এমসিকিউ এই দুইটা মিলে পাস দেওয়া হয়, তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী আসলে ফেল করে যাবে। তো এরকম একটা ধারণা রয়েছে। তো যাই হোক, শিক্ষা বোর্ড থেকে আসলে কি বলা হয়েছে সেটা জানবো। এবং অনেকেই বলতেছে যে আসলে সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দিবে, এরকম তথ্য আসলে দিচ্ছ। তো এরকম আসলে আমরা এখনও কিন্তু এরকম তথ্য কিন্তু পাইনি, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে বিশেষ করে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এরকম নোটিশ কিন্তু তারা কিন্তু প্রকাশ করেনি, ঠিক আছে? তো যা হোক, যে ধারণাটি ছিল যে সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে আসলে পাস দেওয়া হোক, তাহলে কিন্তু অনেকে শিক্ষার্থী ফেল করবে। এবং বিশেষ করে তোমাদের হচ্ছে যে গণিত বিষয়ে অনেক পরীক্ষা খারাপ হয়েছে, তো এক্ষেত্রে আসলে দুইটা মিলে যেন পাস দেওয়া হয় এরকম চাচ্ছ। তো এরকম আসলে এখনও কিন্তু নোটিশ তারা প্রকাশ করেনি। যদি নোটিশ প্রকাশ করে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আর সবাই দোয়া করো যেন সবাই পাস করো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।